আজকে সবার সাথে আবারও একটা লম্বা ভ্লগ শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো নরমালি যেদিন দেখা যায় যে আমি দুপুরে একটু ঘুমাই, আমার কাছে বেশ আলসেমি লাগে ওঠার পরে। তো উঠে আমি আগের দিনের কিছু খাবার-দাবার রান্না করা ছিল সেগুলো গরম করে নিলাম। আর ভাতটা একটু শক্ত হয়ে গিয়েছিল, যেহেতু ফ্রিজে ছিল সেটাকে একটু গরম করে নিচ্ছি। আর এখানে একটা ভাজি করে নিব। কারণ দেখা যায় যে আমি প্রতিদিনই খাবার একটু সবজি রাখার চেষ্টা করি। আর আমি এখানে জুকিনিটা ভাজি করব, সাথে একটু ডিম দিয়ে। এই ভাজিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় খেতে। আর জুকিনিটা এখানে সবসময় অ্যাভেলেবল থাকে। তো এই যে আমরা এখানে খেতে বসে গিয়েছি। আর দুপুরের খাবারের পর বিকালের দিকে বা সন্ধ্যার দিকে আমি একটু আদা চা খাই। এটা আমার কাছে বেশ ভালো লাগে, স্পেশালি এখন উইন্টার টাইমে, এবং এটা গলার জন্য অনেক বেশি হেল্পফুল। এরপর আমরা বের হয়েছিলাম সন্ধ্যার সময় একটু হাঁটবো, কিন্তু বাহিরে হঠাৎ করে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমাদের প্ল্যান চেঞ্জ করতে হয়। তো হাঁটাহাঁটি করে ক্যালোরি বার্ন করার বদলে আমরা চলে গিয়েছি খাওয়ার দোকানে, কারণ আমাদের বাসার নিচে ফ্লায়ার দিয়েছিল, পপাইজের কিছু কুপন ছিল এবং বেশ ভালো ভালো ডিলস ছিল। তো ভাবলাম যে ওখানে যেতে পারি, যেহেতু কাছেই ছিলাম। তো দেন আমরা গিয়ে খাবার অর্ডার করে ওয়েট করছি। তো পপাইজের ফ্রাইড চিকেন আমার কাছে তেমন ভালো না লাগলেও ওদের যে চিকেন টেন্ডারটা থাকে এটা কিন্তু আমি বেশ পছন্দ করি এবং আমরা সবাই আর কোলস্ল নিয়েছিলাম, লার্জ সাইজ ছিল, কিন্তু I think ওদের কাছে লার্জ কন্টেইনার ছিল না, তাই ওরা স্মল ৩টা দিয়ে দেয়। আর এই যে ওদের টেন্ডারটা খুবই খুবই মজা। আর কোলস্লটা নর্মালি এত ভালো হয় না, বাট গতকালকে বেশ ভালো ছিল। বা এটাও হতে পারে যে আমরা ক্ষুধার্ত ছিলাম, তাই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো <clears throat> আপনারা যারা পপাইজে খান তারা অবশ্যই ওদের টেন্ডারটা ট্রাই করে দেখতে পারেন। এরপর বাসায় চলে এসে কিছু বাজার গুছিয়ে রাখার পালা। বাজার করতে যেরকম খুবই ভালো লাগে, কিন্তু গুছাতে গেলে এরপর একদম খবর হয়ে যায়। সো এরপর বাসায় এসে অনেক কিছুই করেছি, সেই সবগুলোই প্রথমে হালকা একটু গ্লিম্পস দেখিয়ে দিলাম। দেন একটা তান্দুরি মশলা কিনেছি আমি। এই তান্দুরি মশলাটা দিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালো হয় খাবার। আর এরপর হচ্ছে প্রথমেই এখানে গরুর মাংসগুলো ধুয়ে নিব। আমি যখন বাজারে এরকম সর্ট করি, চেষ্টা করি যে একদম মাংস ধুয়ে প্যাকেট করে একেবারেই রেখে দেওয়া, তাহলে প্রথমে একটু কষ্ট হলেও আগামী কয়েকদিনের জন্য কষ্ট একেবারেই কমে যায়। তো আমি এখানে ২টা আলাদা আলাদা প্যাকেটে হচ্ছে কিছু বিফ রেখে দিয়েছি, আর আজকে কিছু রান্না করে নিব। আর এই যে রান্নার আগে মেইন কাজ, সেটা হচ্ছে যে এক গাদা করে পেঁয়াজ কাটা। আর রান্নাটা আমি ইনস্ট্যান্ট পটে করব, কারণ ইনস্ট্যান্ট পটে প্রথমে মশলাটা যদি আমি কষিয়ে নেই তাহলেই হচ্ছে রান্নাটা একদম মানে খুবই পারফেক্ট হয়। বোঝাই যায় না যেটা প্রেশার কুক করে করা হয়েছে। আর এখানে একটু চটপটি ডাবলি সিদ্ধ করে নিচ্ছিলাম, চটপটি খাওয়ার ইচ্ছা হচ্ছিল। সো নরমালি আমরা ভাত একবেলাতেই খাই। অন্য বেলায় দেখা যায় অল্টারনেট, মানে অন্য কিছু খাওয়ার চেষ্টা করি। তো আমি আজকে একটু পরোটা বানিয়ে নিব। যেহেতু গরম গরম গরুর মাংস আছে, পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো ফ্রোজেন পরোটা আমার কাছে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি ফ্রেশ নিজে বানানোর। সবসময় সময় হয় না, কিন্তু মাঝে মাঝে খুব ইচ্ছা হয়। যেমন এটা অনেক রাতে ছিল। কিন্তু কি করব, খিদা লেগেছে এবং আমার বাচ্চাকে আমি ঘুম পাড়িয়ে এরপরে যে পরোটা বানিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে যে একদম ট্রেডিশনাল যে চারকোনা পরোটা থাকে সেটা বানাবো। আর এই পরোটা বানানো আমার জন্য একটু বেশ সুবিধার। কারণ আমার রুটি পরোটা কোনোটাই একেবারে পারফেক্ট গোল হয় না। তো যখন হচ্ছে আমি এটাকে এরকম চারকোনা করি তখন আর টেনশনের কিছুই নেই। কারণ চারকোনা পরোটা এটা হবেই। এটা অন্য কোনো শেপ হওয়া সম্ভব না। বাস, পরোটা বানানো হয়ে গিয়েছে। আর আমি এখানে হচ্ছে একটু গরুর মাংস বেড়ে নিচ্ছিলাম। এই যে গরুর মাংস থেকে ধোঁয়া উঠছে এবং খেতে কিন্তু এটা অনেক মজা হয়েছিল। আর এটা আমি খাবো চটপটি। কারণ চটপটি বানালে সাথে অন্য যাই থাকুক আমার ভালো লাগে না। তো কিছুক্ষণ চটপটি খেলাম। এরপর আমার হাসব্যান্ডকে দেখে আমার মনে হলো যে আমিও একটু গরুর মাংস আর বিফটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। বাট সেটা খাওয়ার আগে এখানে বসে বসে চটপটি খেয়েই যাচ্ছি। এই যে আমার প্লেট এবং এগুলোর সাথে সালাদ মাস্ট এবং আমার যেকোনো খাবারের সাথেই সালাদ লাগবেই লাগবে। বাস, এটাই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন। অবশ্যই আবার।